নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে মে মাসের মধ্যেই, অর্থাৎ আগামীকাল থেকে 31শে মের মধ্যে চারটি গ্রহের গুরুত্বপূর্ণ পরিবর্তনে আপনাদের জীবনটা একেবারেই বদলাবে। যেন জীবনে আপনি নতুন সুযোগ পাবেন কিংবা জীবনে আপনারা বহু চিন্তাধারায় পজিটিভলি ফলগুলো লাভ করতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী বলা যেতে পারে, কারণ এই সময় আগামীকাল থেকে মে মাসের মধ্যে নানান পরিবর্তন জীবনে লক্ষ্য করা যাচ্ছে। আপনি যে সকল চিন্তায় ভেঙে পড়েছিলেন, যে সকল জায়গায় আপনি পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল চিন্তা কিংবা সেই সকল সমস্যাগুলো আপনাদের মিটে যেতে চলেছে। আপনি নিশ্চিত এই সময়ে আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলো খুঁজে পাবেন, নানান ধরনের সমস্যা থেকে রেহাইগুলো পেতে পারেন। তাই সময় একেবারে প্রভাবশালী সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা যত গুরুত্ব রাখবেন জীবনে, যত তাড়াতাড়ি এগিয়ে চলার চেষ্টা করবেন, আগামীকাল থেকে চারটি গ্রহের যে পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, অত্যন্ত প্রভাবশালী ফল আপনাকে দিতে চলেছে। রাহু কিংবা কেতুর পরিবর্তন, সূর্য কিংবা বৃহস্পতির পরিবর্তন আপনাকে কিন্তু নানান দিক থেকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগগুলো তৈরি করাবে। তাই আগামীকাল থেকে একেবারে 31শে মে অর্থাৎ মে মাসের মধ্যে প্রস্তুত আপনাকে হতে হবে। যে কোনো মাধ্যমে এগিয়ে যাবেন, যে কোনো সুযোগগুলো আপনি পাবেন। আর যে সুযোগগুলো পাবেন যদি সুযোগের সদ্ব্যবহার করে ফেলতে পারেন, তাহলে নিশ্চিত আপনারা জীবনে একেবারে অন্যরকম পথগুলো খুঁজে পাবেন, জীবনে একেবারে এগিয়ে যাওয়ার রাস্তাটিকে বেছে নিতে পারবেন। তাই সময়ের তালে তালে আপনাকে চলতে হবে। আপনি যত সময়ের সঙ্গ মিলিয়ে চলবেন, যত আপনি তালে তাল মিলিয়ে চলতে পারবেন, আগামীকাল থেকে একেবারে মে মাসের মধ্যে দেখবেন বড়সড় পরিবর্তন। বহু বছর ধরে যে পরিবর্তনটা আপনি খুঁজছিলেন, এবার এই মাসেই কিন্তু হতে চলেছে। আগামীকাল থেকে একেবারে মে মাসের মধ্যে মে 2025 খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এমন গ্রহের পরিবর্তন যেটা কিন্তু প্রায় 1.5 বছর পরে পরিবর্তন, যার কারণে কিন্তু আপনারা সুফলগুলো পাবেন, যার কারণে কিন্তু আপনাদের জীবনে নতুন পথ, নতুন দিশাগুলো আপনারা বের করাতে পারবেন। তাই সময় প্রভাবশালী, কর্মক্ষেত্রে বড়সড় সাফল্য লাভের সুযোগ থাকবে, কিংবা আপনাদের যে কোনো মাধ্যমে আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। বিশেষ ক্ষেত্রে আপনারা কিন্তু টাকা পয়সার আনাগোনা দেখতে পাবেন। যারা আর্থিক সংক্রান্ত দুশ্চিন্তা নিয়েছিলেন, আর্থিক বিষয় আপনাদের জন্য অনেকটাই সমস্যা মুক্তি ঘটাবে। আর্থিক বিষয়ে লাভবান হবেন, আর্থিক দিক থেকে আপনারা অগ্রগতি করার সুযোগগুলো পাবেন। বিশেষ ক্ষেত্রে আপনারা যতটা সম্ভব ব্যবসাপাতি, আপনাদের বিবাহিত জীবন, স্বাস্থ্য, আপনাদের পারিবারিক জীবন, প্রেম জীবন কিংবা পড়াশোনার কেরিয়ারেও ব্যাপক কিছু পরিবর্তন পেতে চলেছেন। তাই আগামীকাল থেকে একেবারে নিজেকে তৈরি রাখার চেষ্টা করুন, দেখবেন এগিয়ে যেতে পারবেন। আর আপনি যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনি সকল রকম সুযোগগুলো পাবেন, যত সুযোগের সদ্ব্যবহার করবেন। আগামীকাল থেকে মে মাসের মধ্যে সেই সকল জায়গায় আপনি পৌঁছাবেন যেটার অপেক্ষায় ছিলেন। আপনি হয়তো বিভিন্ন বিভ্রান্তি কিংবা দুশ্চিন্তায় যদি রয়েছেন, তাহলে সেই বিভ্রান্তি কিংবা দুশ্চিন্তাগুলো এক নিমেষের মধ্যেই মিটে যেতে চলেছে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সুফল পাবেন কিংবা কোন কোন জায়গায় আপনি চলতে পারলে বিপদমুক্ত থাকতে পারবেন। সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো। আর এবার কিন্তু জীবনে এক বড় সাফল্যের সুযোগ আসছে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। জীবনে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাট কিংবা অশান্তি তিক্ততাগুলোকে একেবারেই দূর করে চলতে পারবেন। তো বিশেষ আপনারা কিন্তু যে সকল কর্ম নিয়ে চিন্তায় ছিলেন, যে সকল কাজকর্মের বিষয়ে আপনি বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে মে মাসের মধ্যে চারটি গ্রহের পরিবর্তনের প্রভাবে আপনারা কিন্তু অনেকাংশে সুযোগগুলো পাবেন। কাজকর্মের বিষয়ে আপনাদের দুশ্চিন্তা মিটবে। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষায় রয়েছিলেন যে আপনি কোনো না কোনো লক্ষ্যমাত্রাকে পূরণ করবেন, আপনার মনের কোনো ইচ্ছে নিয়ে আপনি বসে রয়েছিলেন, এবার সেই সকল মনের ইচ্ছেগুলোকে আপনি পূরণ করতে পারবেন, আপনার লক্ষ্যগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন, যার জন্যই কিন্তু আপনারা জীবন থেকে সমস্ত রকম ঝামেলাগুলো দূর করে ফেলতে পারবেন। আর চারটি গ্রহের যে গুরুত্বপূর্ণ প্রভাব কিংবা পরিবর্তন আগামীকাল থেকে মে মাসের মধ্যেই কিন্তু আপনাদেরকে নানান সুযোগ দিতে চলেছে, নানান দুশ্চিন্তা থেকে মুক্তি দিতে চলেছে। তাই সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। নিশ্চিত আপনি এগিয়ে চলুন, নিশ্চিত আপনি প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করুন। যারা বেকার রয়েছেন, কোনো কাজবাজের খোঁজ খবর চালাচ্ছেন, তারা কাজকর্মের বিষয়ে সুযোগগুলো পেতে পারেন। আপনারা এই চারটি গ্রহের প্রভাবে সূর্য, রাহু কিংবা কেতু এবং বৃহস্পতির প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। কর্মক্ষেত্রে বড়সড় সাফল্য পাবেন। কাজকর্মের জায়গায় যত আপনি বুদ্ধিমত্তার পরিচয় দেবেন, তত আপনার প্রতিভাগুলোকে প্রকাশিত করতে পারবেন। অর্থাৎ বুদ্ধি দিয়ে কাজ করুন, দেখবেন প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। আপনি যে জায়গায় পিছিয়ে রয়েছিলেন এগিয়ে যেতে পারবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদেরকে আপনারা খুশি করতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলুন। এই সময়ে নিশ্চিত প্রভাবশালী সময় কাটবে। আপনারা যে কোনো ধরনের বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনা রাখলে আগামীকাল থেকে মে মাসের মধ্যে সেই সুযোগগুলো পেতে পারেন। চারটি গ্রহের প্রভাবে সেই সুযোগগুলো দেখা দিতে পারে, সেই পরিবর্তনটা আপনার জীবনে আসতে পারে। যেটার অপেক্ষায় রয়েছেন সেই অপেক্ষার অবসানগুলো ঘটবে। যেটার জায়গায় আপনি ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছেন, সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলো আপনাদের জীবনে একেবারেই দূর হতে চলেছে। একেবারেই আপনারা কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, কারণ বৃহস্পতির যে পরিবর্তন আপনার কর্মের জায়গায়, যেটা আপনার কর্মকে মজবুত করবে। কাজকর্মের ক্ষেত্রে প্রতিভাগুলো প্রদর্শন করার সুযোগগুলো বাড়িয়ে তুলবে। কাজকর্মক্ষেত্র থেকে প্রচুর আয় ইনকামের রাস্তাগুলো পাবেন। আপনারা যারা বেতন বৃদ্ধি কিংবা প্রমোশন নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু আগামীকাল থেকে মে মাসের মধ্যে সেই সকল প্রমোশন কিংবা বেতন বৃদ্ধির চিন্তাগুলোকে দূর করবেন। প্রমোশন হবে, বেতন বৃদ্ধি হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যে কোনো ধরনের উচ্চ পদ প্রাপ্তির জন্য সুযোগগুলো তৈরি হবে। তবে বিশেষ ক্ষেত্রে যত আপনি আপনার কাজকর্মের জায়গায় সঠিক মনোযোগ রাখবেন, আরও ভালো ফল পাবেন। যারা সময় নষ্ট করে চলেছিলেন, তো সময়ের গুরুত্ব বুঝুন এবং তালে তাল মিলিয়ে চলুন। যত আপনি সময়ের গুরুত্ব বুঝবেন, যত আপনি আপনার বুদ্ধিমত্তার পরিচয়টা সকল জায়গায় দিতে পারবেন, তত কিন্তু সাফল্যের দোরগোড়ায় খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি পৌঁছতে পারবেন। আর টাকা পয়সার আনাগোনা থাকবে, বিভিন্ন জায়গা থেকে লাভ হতে পারে, অপ্রত্যাশিত জায়গাগুলো থেকে লাভ হতে পারে। তবে খরচের দিকে লাগাম দিন। অর্থ সংক্রান্ত বিষয়ে যারা খরচ করে চলেছেন, বিলাসিতার কারণে খরচ করছেন কিংবা আপনার মন পছন্দ জিনিসপত্র কেনাকাটার কারণে খরচ করে চলেছেন, সেক্ষেত্রে খরচগুলোকে সামলাতে হবে। যত আপনি খরচ সামলাতে পারবেন, যত আপনি বুদ্ধি দিয়ে চলতে পারবেন, ততই লাভবান হবেন। কারণ এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। খরচের দিকে লাগাম আপনাকে রাখতে হবে, কারণ যে জায়গায় চারটি গ্রহের পরিবর্তনশীল প্রভাব, সেক্ষেত্রে খরচের ঘরে আপনাকে নিয়ন্ত্রণ রেখে চলতে হবে, তবেই আপনি জীবনে এগিয়ে যাবেন। প্রেম সম্পর্কে আপনারা মাধুর্যতা পাবেন। প্রেম জীবন নিয়ে চিন্তা থাকলে চিন্তাগুলো মিটবে। যারা সম্পর্কের দিক থেকে চিন্তার সংক্রান্ত বিষয় নিয়ে রয়েছেন কিংবা বিবাহিত জীবন নিয়ে নানাবিধ ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে রয়েছেন, তারা কিন্তু এবার আগামীকাল থেকে মে মাসের মধ্যেই সেই সংক্রান্ত চিন্তাগুলো দূর করতে পারবেন। আপনি অবিবাহিত হয়ে থাকলে বিবাহের ব্যাপারে কোনো না কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। আপনারা পারিবারিকভাবে প্রচুর সাপোর্ট পাবেন। যারা ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন কিংবা বিবাহিত সম্পর্কটাকে ভেঙে দেওয়ার পরিকল্পনা রেখেছেন, তারা কিন্তু আগামীকাল থেকে একেবারে মে মাসের মধ্যে আপনারা কিন্তু সেই পরিকল্পনায় আপনারা অনেকটা পরিবর্তন আনতে পারবেন। মনে শান্তি পাবেন, মনের দিক থেকে যে অশান্তি ছিল, তিক্ততা ছিল, সেগুলোকে মেটাতে পারবেন। যে অধৈর্যতার সঙ্গে আপনি কাজ করে চলেছিলেন, সেই অধৈর্যতাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পারিবারিক সম্পর্কে সমস্যাগুলো মিটবে, পরিবারের বিষয়ে উদ্বেগগুলো দূর হবে। পারিবারিক সদস্যদের নিয়ে যদি কোনো চিন্তা ছিল তাহলে সেই চিন্তাগুলো দূর হবে। পারিবারিক বিষয় মোটের ওপর আপনার আগামীকাল থেকে মে মাসের মধ্যে অত্যন্ত ঠিকঠাক থাকবে। শুধু আপনারা ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে নিজেকে দূরে রাখুন। কোনো বাইরের ব্যক্তি যাতে পরিবারের সমস্যা না সৃষ্টি করে সেদিকে খেয়াল রাখুন, কারণ কিছু বিরোধী পক্ষ, শত্রুপক্ষ আপনাদের জীবনে বিপদগুলো আনতে পারে। তো এই সময় যত আপনি খেয়াল রাখবেন, যত আপনি সাবধান থাকবেন, বাইরের শত্রুদের থেকে যত আপনি দূরে থাকবেন, এই সময় কিন্তু অনেক অনুকূল ফলগুলো লাভ করতে পারবেন। তাই বিশেষ ক্ষেত্রে প্রভাবশালী সময়, বিশেষ ক্ষেত্রে একেবারেই পরিবর্তনশীল সময়। নিজেকে প্রস্তুত রাখুন, দেখবেন জীবনে আপনি সুফলটা খুঁজে পেতে পারেন।
তো বিশেষ ক্ষেত্রে আপনারা কিন্তু উৎসাহ উদ্দীপনা নিয়ে থাকুন, মনের মধ্যে আনন্দ বজায় রাখুন। আগামীকাল থেকে নিজেকে এমনভাবে তৈরি রাখুন যে আপনি যেন সকল জায়গায় আনন্দের সঙ্গে কাজ করতে পারেন, সকল জায়গায় যেন দুশ্চিন্তাগুলোকে দূর করতে পারেন। নতুন কিছু উদ্যোগ নিয়ে এগোতে চাইলে আপনাকে মনে শান্তি রাখতে হবে, তবেই আপনি নতুন নতুন জায়গায় এগিয়ে যাবেন। পড়াশোনার ক্ষেত্রে যারা পিছিয়ে রয়েছেন, যারা উচ্চ বিদ্যার ক্ষেত্রে পড়াশোনা করতে চাইছেন বিদেশে গিয়ে বাইরে গিয়ে, তাদের ক্ষেত্রে খুব শীঘ্রই সুযোগগুলো আসবে। আগামীকাল থেকে একেবারে আপনারা মে মাসের মধ্যেই সেই সুযোগগুলো পাবেন, যার কারণে পড়াশোনায় অগ্রগতি হবে। আপনারা যারা শারীরিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, শারীরিক বিষয়ে এবার কিন্তু চিন্তাটা মুক্ত হবে, কারণ কেতুর রাশি পরিবর্তন আপনার শারীরিক সমস্যাকে পরিবর্তন করে দিতে চলেছে। শারীরিকভাবে আপনি সুস্থতা ফিরে পাবেন, যার কারণে কিন্তু অগ্রগতি হবে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 12টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে মে মাসের মধ্যেই। চারটি গ্রহের গুরুত্বপূর্ণ পরিবর্তন জীবনকে বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে জীবনে বাধাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।